ইতালির রাজধানীর রোমে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে ইসলামিক ও কেমব্রিজ কারিকুলামে আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করতে English medium modern international school Rome কাজ করে যাচ্ছে। ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক স্কুলটি পরিদর্শন করেন এবং সহযোগিতার আশ্বাস দেন। বিস্তারিত দেখুন রিপোর্টে।
ইতালির রাজধানী রোমে প্রতিনিয়তই বাড়ছে প্রবাসী বাংলাদেশি পরিবারের সংখ্যা। প্রবাসে বেড়ে ওঠা এই নতুন প্রজন্মকে ইসলামিক ও ক্যামব্রিজ কারিকুলামের আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করতে অসামান্য অবদান রাখছে English medium modern international school Rome. পাশাপাশি ছাত্রছাত্রীদের ভাষাগত দক্ষতা বাড়ানোর জন্য স্কুলের এক্সট্রা কারিকুলামের অ্যাক্টিভিটিসে যুক্ত করা হয়েছে ইতালিয়ান, শ্রীলঙ্কান, বাংলা ও আরবি ভাষা। বর্তমানে শতাধিক শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের নিশ্চয়তায় কোমলমতি শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করে তুলছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত A T M Rakibul Haque modern international school Rome পরিদর্শন করে শিক্ষার্থীদের সাথে বেশ সময় কাটান। বিভিন্ন ক্লাসের শিক্ষা ব্যবস্থার খোঁজ খবর সহ বাংলাদেশের প্রতিও অনুপ্রেরণা দেন তিনি। রাষ্ট্রদূত স্কুলের পরিবেশ এবং কারিকুলামের বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা ও চিন্তাভাবনা বাস্তবায়নে সার্বিক সহযোগিতারও আশ্বাস দেন। এই সময় দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিকী উপস্থিত ছিলেন। দূতাবাসের স্কুল পরিদর্শন ও গঠনমূলক পরামর্শে প্রতিষ্ঠানের ভাবমূর্তি তথা শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সহায়ক ভূমিকা রাখবে, জানান মডার্ন ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান রুহুল আমিন।
গ্লোবালাইজেশনের এই যুগে যেন তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে, সে প্রত্যয়ে মডার্ন ইন্টারন্যাশনাল স্কুল কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি বাংলাদেশের যে কমিউনিটিকে আমাদের জাতি গঠনের জন্য, আমাদের জেনারেশন গঠনের জন্য যে যেখানে আছে, আমরা সকলেই যেন আমাদের জেনারেশন গঠনের জন্য অবদান রাখতে পারি, আমরা সেই প্রত্যাশাই কামনা করছি। মাননীয় রাষ্ট্রদূত আজকে আশ্বস্ত করেছেন আমাদের এই প্রজন্মকে গড়ে তোলার জন্য এমবিসির পক্ষ থেকে সার্বিক সহায়তা করবেন। আমরা আশাবাদী উনি আমাদের যে আশ্বস্ত করেছেন স্কুল বিষয়, রোমে যেন আমাদের প্রজন্ম গড়ে ওঠে সে প্রত্যাশা থেকেই ইনি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। আমরাও আমাদের পক্ষ থেকে মান্যবর রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়েছি।
এই সময় school managing director Sharif Uddin Sujan, শিক্ষা বিষয়ক এক্সিকিউটিভ ডিরেক্টর সুজন খান, প্রশাসনিক executive director Zahidul Alam, founding director Nesar Uddin ও মাওলানা রুহুল আমিন তালুকদার উপস্থিত ছিলেন। স্কুল কর্তৃপক্ষ মনে করেন, রাষ্ট্রদূতের আন্তরিক সহযোগিতায় আগামীতে ইতালি প্রবাসী বাংলাদেশিদের জন্য শিক্ষাক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনা হবে। iON T V news, Rome, Italy.